বনি ইসরায়েলের এক লোক 400 বছর পর্যন্ত মূর্তির সামনে গিয়ে সেজদা করছে, এই আমার এটা দাও, আমার ওইটা দাও, আমার ওইটা দাও। একদিন কঠিন জ্বর আসছে, কঠিন জ্বর আসছে। ইবনুল কুদামা কিতাবুত তাওয়াবিনের মধ্যে এই ওকে আনছে। আল্লাহ রাসূল বলেছেন, বানি ইসরাইলের নবীজির জন্মের 1000 বছর 2000 বছর আগে যে নবী আসছিলেন মুসা নবী, ওনার উম্মতদের একজন 400 বছর হায়াত পাইছে। এই লোকটা 400 বছর পর্যন্তই মূর্তি বানাইয়া মূর্তির পূজা করত। ওই মূর্তির ঘরে গিয়া মূর্তির কাছে চাইতো। একদিন প্রচণ্ড জ্বর আসছে, প্রচণ্ড জ্বর, তো খুব কাতরাতে কাতরাতে কাঁপতে কাঁপতে মূর্তির ঘরে গেছে। ঘরে গিয়া মূর্তির কাছে যা যা চাওয়ার, যা যা বলার বলার পরে এবার দেখে যে জ্বর ভালো হয় না। ওই দেবতাকে, ভগবানকে বলছে যে তুই আমার জ্বরটাকে ভালো করে দে, কমপক্ষে আমি বাড়িতে হাইটা যাই। অনেক বলার পরেও, আরাধনা করার পরেও জ্বর ভালো হয় নাই। আচ্ছা আপনারা বলেন তো, জ্বর ভালো করার মালিক কে? অসুখ বিসুখ ভালো করার মালিক কে? ক্ষতি করার মালিক কে? উপকার করার মালিক কে? ব্যবসায় উন্নতি দেওয়ার মালিক কে? লস করার মালিক কে? সমস্ত প্রকারের যা হতে পারে, যা হয় কোনো মানুষের থেকে হয় না, সবকিছু হয় কার থেকে? আল্লাহর থেকে। এই লোকটার কিন্তু এই বিশ্বাস ছিল না। মুসা নবী অনেকবার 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 এই লোকটাকে দাওয়াত দিয়েছে, কালেমার দাওয়াত দিয়েছে যে কালেমা পড়ো, কি এগুলো করো, কি এগুলো বানায় বানায় পূজা করো, এগুলো না করে কালেমা পড়ো। লোকটা মানতে রাজি না। আজকে এখন নিজের জ্বর আসছে, এখন সে এই ভগবানের সামনে, এই দেবতার সামনে অর্চনা করে, আরাধনা করে, দোয়া করে, পূজা দিয়ে যা করার করে, এখন যখন দেখে জ্বর সারছে না, ভালো হচ্ছে না, তো প্রচণ্ড জ্বর, আবার এখন প্রেশার তার বেড়ে গেছে। এই প্রেশারের কারণে এই লোকটা ওইখানে দাঁড়াইয়া মূর্তির মুখের মধ্যে একটা ঘুষি আর পেটের মধ্যে একটা লাত্তি দিয়া এটার ভাঙ্গা দিছে। ভাঙ্গা দিয়া এইবার সেজদার পয়রা আল্লাহরে ডাক দিছে। কারে ডাক দিছে? বলে আল্লাহ, 400 বছর ধরে এটার পূজা করছি, আমার কথা শোনে নাই, আর এখন আপনাকে একবার ডাক দিতেছি, যদি আপনি আমার রব হন তো আমার জ্বরটা ভালো করে দেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাক আসছে, বান্দা মাথা ওঠা।
এ আমার বান্দা, 400 বছর পর্যন্ত তুই বিপদগামী ছিলি, তুই বিপদে ছিলি, 400 বছর পর্যন্ত তুই আমারে একবারও ডাক দেস নাই। সনম সনম বলে মূর্তিকে ডাক দিয়েছস। আরবিতে দেবতা মানি হলো সনম, দেবতার আরবি হলো সনম। তুই সনম সনম বলে ওরে ডাকছস, ওর জিকির করছস, একবারও আমারে সমাদ সমাদ করে ডাক দেস নাই। আল্লাহ আল্লাহ বলে আমারে একবারও তুই ডাক দেস নাই। রব্বুল আলামিন বলে আমার একবারও ডাক দেস নাই। আজকে যখন ওই মূর্তির সাথে কম্পিটিশন করে পাল্লা দিয়ে আমারে যখন ডাক দিয়েছস, আমি তোর ডাকে একবার না দুইবার না 70 বার সাড়া দিয়া দিলাম। মাথা উঠাইয়া দেখ, আমি তোর জ্বর বালা করে দিছি, যা এবার তুই বাড়িতে যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লোকটা মূর্তির ঘর থেকে বের হইয়া বাড়িতে যাইতেছে, আর মুসা নবীর সাথে দেখা। আল্লাহু আকবার, আহা, মুসা নবীর সাথে দেখা। এবার মুসা নবীকে ডাক দিয়া বলে, মুসা নবী, নবী আমি তো এই কাজ করছি। মুসা নবী বলে, আরে তুমি কি কও? হ্যাঁ, বলে জি, একবার আপনার রবকে ডাক দিছি, আমার জ্বর ভালো হয়ে গেছে। মুসা নবী তো একটু জালালি তবিয়তের ছিলেন, একটা ধমক দিছে, তো লোকটা দৌড় শুরু করছে, দৌড় শুরু করছে ভয়ে, মুসা নবীর ভয়ে। আল্লাহ পাক ওহী পাঠাইছে, ওহি আমদ সুয়ে মুসা আজ খোদা, বান্দায়ে মারা চেরা কর দে জুদা। ওহি আমদ সুয়ে মুসা আজ খোদা, বান্দায়ে মারা চেরা কর দে জুদা। তু বরায়ে আসলে করদান আমুদি, না বরায়ে ফসলে করদন আমুদি। আল্লাহু আকবার। মুসা, তুই আমার বান্দারে তাড়া দিলি কেন? তোরে তো পাঠাইছি আমার সাথে আমার বান্দাকে মিলাই দেওয়ার জন্য, তুই তো আমার থেকে আমার বান্দাকে দূরে সরাই দিতেছিস। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তো ডাকতে হবে কাকে? জোরে বলেন কাকে? আল্লাহকে ডাকতে হবে। বিপদে আপদে সর্বক্ষেত্রে আল্লাহকে ডাকতে হবে। সেই কথাটাই বলতেছিলাম যে আমরা রব্বে করিমের দরবারে, আমরা রব্বে করিমের দরবারে আজকে তওবা করব যে আল্লাহ, আমরা যত গুনাহ করেছি, 400 বছরের অপরাধী যদি একবার ডাক দিয়া আপনার কাছে মাপ পাইতে পারে, এক রাত না হয় এখানে গান বাজনা হয়েছে, আর কোনোদিন হবে না, এখন থেকে ওয়াজ হবে, ওয়াজ হবে, মাহফিল হবে। ঠিক কিনা জোরে বলেন? আপনারা রাজি আছেন তো যে এখন থেকে প্রত্যেক বছর এখানে মাহফিল হবে, এই এলাকার এই গলিগুলোতে মাহফিল হবে? রাজি আছেন তো? আর কোনো গান বাজনা হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। চিৎকার মেরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা।